সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দর্শক, আজ একটি নতুন একটি প্রতিবেদন নিয়ে হাজির হলাম। তো সামনে এক বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি কোনো রকম, ভালো নাই।
আচ্ছা, তো বোন ভালো নেই কেন?
ভালো নাই, অভাবের সংসার, খুব কষ্টে আছে তার জন্য।
আচ্ছা, কি নাম?
নাম হয়েছে সাথী।
সাথী।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি কি এমন কষ্ট বলবেন?
এই যে মনের মতো মানুষ পাইতাছি না, তার জন্য।
মনের মতো মানুষ আপনি পাচ্ছেন না,
আগে মনে করেন প্রতিবেদন করছিলাম, মনের মতো মানুষ পাই নাই, তার জন্য আবার ক্যামেরার সামনে আইছি।
তো মনের মতো মানুষ পাবেন না কেন? আপনাকে যে দেখবে সে তো আপনাকে পছন্দ করবে।
পছন্দ এর জন্যই তো আইছি, দেখি মনের মতো একজন মানুষ পাই নাকি, যা সুখে দুঃখে পাশে থাকতে পারে, তার জন্য আইছি।
ও, মানে সুখে দুঃখে পাশে রাখার জন্য।
হ্যাঁ, যাতে সারা জীবন পাশে থাকতে পারে, তাহলে ডাইল ভাত খাওয়াইতে পারে, তার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
আছি সে মাদারীপুর।
মাদারীপুর। আচ্ছা, তো বাবা কি করে?
বাবা নাই, বিয়ে থেকে চলে গেছে।
আচ্ছা, মা কি করে?
মা আছে অসুস্থ।
আচ্ছা, কয় ভাই বোন?
দুই বোন এক ভাই।
আচ্ছা, এক ভাই। আচ্ছা, তো এখন কিভাবে আপনার জীবন চলতেছে?
এই যেমন সেলাই মেশিন এর কাজ করি, টেলারের কাজ করে, কাজ করে কোনো রকম মনে করেন সংসারটা চলে। ছোট ভাই বোন আছে, এরা মাদ্রাসায় থাকে, খুব কষ্টে আছে। তারপরে মানুষের মতো মানুষ করতে পারলে, তার জন্য প্রতিবেদনের সামনে এসে যদি মনের মতো একজন মানুষ পাই, সেই আসে।
আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
করছিলাম আর কি অল্প, আম্মা যখন কাজ করতো তখন আর কি করাইছিলাম, অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে আর করতে পারিনি।
আচ্ছা, তারপরে লেখাপড়া বন্ধ হলো কেন বলবেন?
বন্ধ হইলে যে আম্মুটা অসুস্থ হয়ে পড়ছে, মনে করেন পড়ালেখা করতে গেলে টাকা পয়সা লাগবে না, তার জন্য করতে পারি নাই। এখন নিজেই কাজ কাম করতে হয়, পড়ালেখা বন্ধ করে যখন নিজে কাজ করে কোনো মতো সংসার চালাইতেছি।
আচ্ছা, মানে কোনো রকম সংসার চালাতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন কি আপনি কি বিয়ে শাদী করতে চান নাকি একটু সহজ হয়ে চান, কোনটা?
না বিয়ে না সহযোগিতা করতে এইটি চাই না, বিয়ে মনে করেন বসতে চাই, যদি ভালো একটা মনের মতো মানুষ পাই, মনে করেন বিয়ে বসার ইচ্ছা আছে। সারা জীবন তার একা একা থাকা যাইব না, যাতে মনে করেন মনের মতো একজন মানুষ পাই, সে বিয়ে বসবে।
মানে মনের মতো মানুষ চাচ্ছেন।
হ্যাঁ,
তো আপনার জীবনে কি কোনো প্রেম ভালোবাসা আসেনি?
প্রেম ভালোবাসা ছেলেরা তো ভালো না, আইছিল আর কি অনেক জায়গার থেকেই, ছেলেরা ভালো না দেখে তার জন্য
মানে কি বলে ছেলেরা?
নেশা করে, তার জন্য হ্যাঁ করে পছন্দই নেই।
তো আপনি কেমন ছেলে চাচ্ছেন?
আমি চাই মনে করেন বাইরে কোনো যেই রকমই হোক ভালো একটা ছেলে, যে মনে করেন কোনো নেশা পানি করবো না, সুখে দুঃখে পাশে থাকতে পারবো, সারা জীবনের জন্য হাত ধরতে পারবো, এইরকম একজন মনের মতো মানুষ।
মানে সারা জীবন হাত ধরবে?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন কি আপনার হাত ধরেনি?
না এই যে বললাম না, আইছিল ঠিক, আর কি নিজে পছন্দ করি নাই, হেরা নয় নেশা করে দেখা, কারণ হেরা তো ভালো না। বিয়ে শাদী করবো একটা মনে করেন বাচ্চা হলে এরা তুই আরেকটা বিয়ে করে, তার জন্য আর কি এইগুলা ভাইবে চিন্তা আর কি হ্যাঁ কাছে বসি নেই।
আচ্ছা, তো কোনো
তার জন্য ভাবছি যদি কোনো প্রবাসী ভাই পাই, সে বা যেমনই হোক তাতে কোনো সমস্যা নেই।
মানে প্রবাসী হলে ভালো হয়।
হ্যাঁ।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
নাম্বার আছে, নাম্বার দিয়ে দেবো। সে যদি মোবাইল নাম্বারের মাধ্যমে আমার সাথে কথা বলে, আমি তার সাথে কথা বলবো।
আচ্ছা। আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না, এই যে মোবাইল আছে।
আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন বসে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নম্বর দিয়ে দেবো, সরাসরি আপুকে ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা 01 94
01 94
600
600 94 74।
94 74। এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার দিচ্ছি 01946009474, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই। হ্যাঁ, এই নাম্বার।
তো বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক যদি চলে আসে বলেন এখন আর কি বলতে চাচ্ছেন।
বলতে চাই এটাই, যাতে সুন্দর একটা মনের মতো মানুষ, কারণ যেই আমাকে ফোন দেবে ভাইদের কাছে একটাই কথা, সে যাতে কোনো খারাপ উদ্দেশ্যে ফোন না দেয়, সে যাতে মনে করেন আমার যদি পাশে থাকতে পারে, তাহলে এরকম যদি ভালো হয় তাহলে আমার নাম্বারে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা বোন, আপনি ভালো থাকেন। তো দর্শক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আপনারা ভালো থাকেন।